বন্ধুরা নমস্কার। বন্ধুরা, Mousumi's Kitchen Daily ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব শিমের দানা দিয়ে নিরামিষ তরকারি। তার জন্য আমি শিমের দানাটাকে এই ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার শিমের দানাগুলো থেকে টিপে টিপে ফেলে আমি দানাগুলো বের করে নিয়েছি। এবার এই দানাগুলো, সব দানা আমি করে নেব। বন্ধুরা, আমি আজকে শিমের দানা দিয়ে আমি ডাল সুক্ত বানাবো। আমি শিমের দানাটাকে তো ভালো করে ছুলে নিয়েছিলাম, তারপরে শিমের দানাগুলো একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। একটু হলুদ দিয়ে শিমের দানাগুলো ভালো মতো ভাপিয়ে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়ে নিয়েছি ফুলকপি, আলু, গাজর, বিনস, একটা ঝিঙে, একটু মূলো, শিম, গাঠি কচু আর ধনে পাতা, আর নিয়েছি আদা জিরে বাটা। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে দিয়েছি। এবার তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen Daily ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো শিমের দানা দিয়ে ডাল সুক্ত। এটা খেতে তো খুবই ভালো লাগে, আমরা তো খুব ভালো খাই, তোমরাও করে দেখো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহিত করো, লাইক করো, বন্ধু বান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করো। আর আমি যাতে আরও এগিয়ে যেতে পারি তার জন্য সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো আমার বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাহলে আমার রোজকার রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। এবার আমি সবজিগুলোকে ভেজে নেব। তেলটা একটু গরম হবে। তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব, অল্প করে ভেজে নেব। ফুলকপিগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি গাঠি কচু। একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি শিম। আলু, শিম, গাঠি কচু ভালো মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গাজর, মূলো আর বিনস। এবার এগুলো দিয়েও ভালো মতো ভেজে নেব।
একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো যাতে সবজিটা নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকেও লো করে দেব। এইভাবে কিছুক্ষণ করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙেটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। ঝিঙেটা একটু ছোট করলে ভালো হতো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে সব গাছগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি, এবার গরম জল দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। লোটা ফ্লেমটাকেও লো করে দিলাম, তাতে টমেটোগুলো নরম হয়ে যাবে তাড়াতাড়ি। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি শিমের দানাগুলো দিয়ে দিচ্ছি। শিমের দানাটা দিয়েও ভালো করে মিশিয়ে দেবো। সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এটা যেহেতু ডাল সুক্ত, একটু গ্রেভি থাকবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো।
এবার একটা আলগা ঢাকা দিয়ে দেবো। চাপা ঢাকা দেবো না, কেননা সবজিগুলো তো মোটামুটি নরম হয়ে গেছে। এবার একটু আলগা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি আদা জিরে বাটাটা দিতে ভুলে গেছি, ওর জন্য আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প তেল, সর্ষের তেল। তেলটাকে গরম করব। মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। তোমরা আদা জিরে বাটাটা টমেটো দেওয়ার পর দিয়ে কষিয়ে নেবে। আমি যেহেতু ভুলে গেছি তার জন্য আমি এইভাবে করছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। এটাকে একটু তেলের সাথে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। শীত খাচ্ছে তো, ওই জন্য ঢাকা খুলতে পারছি না। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে একটু কষিয়ে নেব।
আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই তরকারিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি আরও একটু গরম জল দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেব। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব, তারপর ধনে পাতা দেবো। বন্ধুরা, আমার সবজি টবজি সব সেদ্ধ হয়ে গেছে, ডাল শুক্তোটা হয়ে গেছে। এবার আমি শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার এই ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তাহলে আমার তৈরি হয়ে গেল শিমের দানা দিয়ে ডাল সুক্ত। বন্ধুরা, যদি ভালো লাগে করে খেয়েও, খেয়ে যদি ভালো লাগে তবে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো।
তোমাদের এক একটা কমেন্ট আমার আমার কাছে অনেক কিছু রাখে, আমি আরও উৎসাহ পাবো। তাহলে গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, আবারও হাজির হয়ে যাব নতুন আরেকটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একবার করে খেয়েও এইভাবে খুবই ভালো লাগবে।